আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা অনেকে কমেন্ট করেছো ভাই এই ধরনের ভিডিওগুলো কীভাবে বানায়। তো এই ধরনের ভিডিওগুলো অবশ্যই টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো এই ধরনের ভিডিও বানানোর জন্য তোমাকে সর্বপ্রথম গেম ওপেন করতে হবে। তো গেম ওপেন করার পর আমাদের যে ক্র্যাপ লাইন কাস্টম ম্যাপটা আছে ওইটা ওপেন করতে হবে। তো ওইটা ওপেন করার পর আমার ডেসক্রিপশন বক্সে ক্র্যাপ লাইন ম্যাপটার কোড দেওয়া থাকবে, সেখান থেকে কপি করে নিবা। তারপর এখানে পেস্ট করে দিলে আমাদের এখানে সার্চ দিলে ম্যাপটা চলে আসবে। তো আসার পর এখানে ক্রিয়েট অপশনে যাওয়ার পর কাস্টম বানানোর পর তোমার ফ্রেন্ডদের ইনভাইট করে তুমি খেলতে পারবা। তো আমি এখানে কাস্টমটা বানিয়ে আমার এক ফ্রেন্ডকে ইনভাইট করে নিতেছি। তো আরেকটা কথা, এখানে চারজন ছাড়া কিন্তু হবে না। তো কাস্টমটা বানানোর পর আমি আমার এক ফ্রেন্ডকে ইনভাইট করে নিতেছি। তো নেওয়ার পর ম্যাচ স্টার্ট করে দিলাম। দেওয়ার পর তুমি যে কোনো প্লেসে যাইতে পারো। তো যাওয়ার পরে এখানে সাইডে দেখতে ফাইলের মতো অপশন, এখানে পাসওয়ার্ড লাগবে। আমার পুরো ভিডিওতে পাসওয়ার্ডটি দেওয়া থাকবে, দেখে নিবা। তো এরপর সেটিংসে চাপ দিবা। চাপ দেওয়ার পর নিচে দেখতে পারবা যে প্লে অ্যান্ড পজ নামে একটা অপশন আছে, সেইখানে যাবা। তো যাওয়ার পর এখানে এইভাবে রেখে দেওয়া, সাইডে দেখতে পারবা ইমোজির মতো একটা অপশন, এখান থেকে তুমি ইমোটগুলো দিতে পারবা। তো দেওয়ার পর তুমি ওকেতে আর কি প্লে বাটনের মতো অপশন চাপ দিলে এটা ক্যারেক্টারটা পজ হয়ে যাবে। এরপরে তুমি এই আবার ওইখানে চাপ দেওয়ার পর নিচে দেখতে পারবা সাদা কালারের একটা অপশন, ওইখানে চাপ দিলে তোমাকে উপর থেকে নিচে নামাবে। তো তুমি কত কিলোমিটার থেকে নামতে চাইছো, 150 কিলোমিটার দিয়ে দিলাম। তো দেওয়ার পর দেখতে পাচ্ছ আমাদের ক্যারেক্টারটা কিন্তু ফ্রিজ হয়ে আছে। তো সেম প্রসেসে তুমি আর একটা ইমোট দিয়ে এইখানে আটকায় নিবা, ক্যারেক্টারটাকে আর কি ফ্রিজ করে নিবা। তো আমি আর একটা ইমোট দিয়ে তোমাদের দেখাই দিতেছি। তো এখানে দেওয়ার পর ইমোটটা চালু হওয়ার পর এখানে আবার ফ্রিজে চাপ দিলে আমাদের ক্যারেক্টারটা ফ্রিজ হয়ে যাবে। তো আমাদের এই ইমোটটা দিয়ে নিতেছি। তো আমার এটা ডাউনলোড নাই, তো আরেকটা দিয়ে এটাকে আমরা ফ্রিজ করে নিব। এটাকে ফ্রিজ করার পর আমাদের এখন আবার সেম প্রসেসে ফাইলে চাপ দিবা। চাপ দেওয়ার পর সেটিংসে চাপ দেওয়ার পর নিচে সাদা আইকনের মতো অপশন, এখানে চাপ দিলে আবার এইরকম একটা অপশন আসবে। তো এখন দেখতে পারতেছো আমাদের ক্যারেক্টারটা কিন্তু আবার ফ্রিজ হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবা। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।